আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে bkash এজেন্ট অ্যাপ থেকে জন্ম নিবন্ধন দিয়ে স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্ট খুলতে হয়। তো চলুন সরাসরি bkash এজেন্ট অ্যাপ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা অ্যাপসে লগ ইন করে নেব। তো এজেন্ট অ্যাপস স্ক্রিন রেকর্ড হয় না বিধায় আমরা ভিডিও করে দেখাচ্ছি, একটু কষ্ট করে বুঝে নেবেন ভয়েস শুনে শুনে। তো এখানে কেওয়াইসি সেবা নামে নতুন একটি অপশন যোগ হয়েছে, এখানে ক্লিক করে দেব, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে দেব এবং জন্ম নিবন্ধনের উপর ক্লিক করে দেব। তো এখানে আমাদের কাস্টমারের নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমরা এজেন্ট অ্যাপসের কেওয়াইসি সেবায় ঢুকে এখানে যার নাম্বারে অ্যাকাউন্ট খুলবো তার নাম্বারটা দিয়ে দেবো এবং অপারেটর সিলেক্ট করে দেব। তো অপারেটর সিলেক্ট করে দেওয়ার পর তার নাম্বারে একটি ওটিপি চলে যাবে, এখানে শর্তসমূহ ওকে করে দেবেন। আর ওটিপিটা এখানে হাত দিয়েই কিন্তু বসানো যায়। তো কাস্টমার নাম্বারে ওটিপিটা চলে গেছে, আমরা ওটিপিটা কালেক্ট করে এখানে বসিয়ে দেব। তো ভিউয়ার্স, আমরা ওটিপিটা এখানে বসিয়ে দিয়েছি। এখানে গ্রাহকের জন্ম নিবন্ধনের ছবি তুলতে হবে, মা বাবার তথ্য দিতে হবে, গ্রাহকের ছবি তুলতে হবে। তো আমরা পরবর্তী স্টেপে চলে যাব এবং গ্রাহকের জন্ম নিবন্ধনের ছবি তুলে নেব। তো চাইলে আপনারা জন্ম নিবন্ধনটা অনলাইন থেকে অনলাইন কপিটা নামিয়ে নিতে পারেন, অথবা ডিজিটাল জন্ম সনদ থাকলে, সিল সহ থাকলে সেটাও আপনারা দিতে পারেন। তো আমরা ছবিটা তুলে নিলাম, এটা সাবমিট করে দেব। সাবমিট করার পর অনেক সময় যেহেতু জন্ম নিবন্ধন তথ্যগুলো সঠিকভাবে রিড করতে পারে না, তাই হাতে আমরা টাইপ করে সঠিক তথ্যটা এখানে দিয়ে দিব, জন্ম নিবন্ধন নাম্বার, নাম এবং জন্ম তারিখ। তো সব কিছু ঠিকঠাক দেওয়ার পর এখান থেকে আমরা পরবর্তী স্টেপে আবার চলে যাব। তো পরবর্তী স্টেপে চলে যাওয়ার পর জেন্ডার সিলেক্ট করতে হবে, আয়ের উৎস সিলেক্ট করতে হবে এবং হচ্ছে মাসিক আয় অনুমানিক কত টাকা সেটাও সিলেক্ট করতে হবে। তারপর পেশা সিলেক্ট করতে হবে, পেশা হিসেবে চাইলে শিক্ষার্থী দিয়ে দিতে পারেন। তারপর পরবর্তী স্টেপে চলে যেতে হবে। তো পরবর্তী স্টেপে যাওয়ার পর মা অথবা বাবার একজনের তথ্য দিতে হবে এবং যার তথ্য দেবেন তার বিকাশ নাম্বারটা দিতে হবে। তো আমরা তার মায়ের বিকাশ নাম্বারটা দিব। সেলফিন থেকে তার মায়ের নামের সঠিক বানানটা আমরা দেখে নিয়েছি, এখানে আমরা তার মায়ের নামটা দিয়ে দিচ্ছি এবং তার মায়ের যে বিকাশ নাম্বারটা সেটা দিয়ে দিচ্ছি। তো মায়ের নাম কিন্তু তারা জন্ম নিবন্ধন অনুসারে মিলিয়ে নেবে। তো এখন সব কাজ শেষ, এখন হচ্ছে যার জন্ম জন্ম সনদ তার হচ্ছে ছবি তুলতে হবে। তো আমরা পরবর্তী স্টেপে চলে যাব এবং কিছু নির্দেশনা অবলম্বন করে ছবিটা কিন্তু আমরা তুলে নেব। তো ছবি তোলার পর এখান থেকে সাবমিট করে দিতে হবে। আমরা ছবি তুলে সাবমিট করে দিচ্ছি। কয়েক সেকেন্ড সময় লাগে সাবমিটে ক্লিক করলে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা সাবমিট হয়ে গিয়েছে। এখন গ্রাহকের মা বাবার সম্মতি নিতে হবে, যার জন্য পরবর্তী স্টেপে চলে যাব এবং সম্মতির জন্য আমরা ওটিপি জেনারেশন করব। এখান থেকে এখানে ক্লিক করলে গ্রাহকের মা বা বাবা যাকে সিলেক্ট করবেন তার নাম্বারে ওটিপি যাবে। তো সেই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। আমরা ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি।
তো ওটিপিটা দিয়ে দেওয়ার পর একটু কিছু সময় অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের রিকোয়েস্টটি কিন্তু সাবমিশন করা হয়েছে এবং কিছুক্ষণ পরে আপনি বিকাশ অ্যাপসের যে ইনবক্স সেখান থেকে নোটিফিকেশন অপশন থেকে চেক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট সফল হয়নি, সফল হলেও আপনি দেখতে পারবেন যে অ্যাকাউন্টটি সফল হয়েছে। তো আমাদের একটা সফল হয়নি কারণ এই আইডি কার্ড, এই জন্ম নিবন্ধন দিয়ে আগে থেকে একটা অ্যাকাউন্ট করা ছিল, আমি দেখানোর জন্য প্রক্রিয়াটা অবলম্বন করেছি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।